হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আবারও বেরিয়ে পড়েছি সকাল সকাল। তো আবার একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত। আর এখানে উঠে গাড়িতে উঠে তো আমি একটা বাজে মানে জায়গায় পড়ে গেছি, কি আর বলবো তোমাদেরকে।
সোমাশ্রীর সাথে কথা বলছি।
কই মুড়ি ছড়া দে।
তুই বিষ্ণুপুরে বিষ্ণুপুরে চিতায় উঠবি? আচ্ছা ঠিক আছে, ও বিষ্ণুপুরে চিতায় উঠবে, উঠলে আমরা কি করবো?
ছড়িয়ে আয়।
আমি তো তাহলে খাবো।
হ্যাঁ
লক্ষ্মী শ্রাদ্ধে তাহলে নেমন্তন্ন সবার।
ऐसा लगा मेरा मजाक।
দেখুন তিয়াশা দি এখানে ভিডিও কল করেছে, অনেক দূর যাব।
গিয়েছিলাম খাড়াপাড়া, ওই জন্য গাড়িতে উঠে আমি বাজে একটা মানে কি বলবো, আর দু সাইডটা আমার লোক চেপে দিয়েছিল, সেই রকম অবস্থায় আমি বসেছিলাম। তো গিয়েছিলাম, চলে গিয়েছিলাম দিদির বাড়িতে। আর দিদির বাড়িতে ঢুকতে এখানে সব সখীগণরা বসেছিল।
কিসের ন্যাকামো মাসি। আহা টমাটার।
না দেখছি Archana.
তুই এনেছিস? আমি দেখছি, আমি দেখাচ্ছি আমি কি করতে চাই।
আজকে পূজা হবে তবে তো এনে দেবো।
এ এইটা দেখ, ঘাস ঘাস মতো।
সমাজই দেখবি ফাইটে দেবে নেল করবো।
এরকম ফ্লাওয়ার করবি?
হ্যাঁ, থ্রি ডি রে।
কোনটা ব্রাইডাল
আর ব্রাইডালটা পাঠাও।
বলতে চাস?
না, আমি এখন নেলটা করবো তারপরে।
নেলটা করবি? টেনশন হচ্ছে? টেনশন ঠিক আছে, তোমার ভালো হবে, আমি বলছি তোমার ভালো হবে।
তো প্রথমেই বলে রাখি, গিয়েছিলাম nailextensionকরতে। এখানে হচ্ছে আমার বান্ধবী তার টিচারের কাছে এসেছিলো। এখানে সমস্ত দেখতে পাচ্ছ যারা যারা বসেছিল তারা তারা সবাই স্টুডেন্ট। আর এখানে হচ্ছে তাদের এক্সাম চলছিল। আর আমি গিয়েছিলাম মডেল হিসাবে, কারণ ওটা আমার বান্ধবী আমাকে ডেকেছিল, তার জন্য আমি গিয়েছিলাম। তো প্রথমে দেখতে পেলে দিদি গ্রুপে ফটো পাঠিয়ে দিয়েছিল নেলসের, যে কীরকম কী করতে হবে এক্সামে। তো সেটাই আমরা ফার্স্ট সিলেক্ট করে নিচ্ছিলাম যে কীরকম কী কালার হবে কী হবে তার জন্য। তারপরে ও বসে পড়লো নেলসগুলো সিলেক্ট করে, তারপর আমার হাতে গ্লু দিয়ে এখানে নেলসগুলো লাগিয়ে দিচ্ছিল। পরপর নেলসের এক্সটেনশন কীভাবে লাগাতে হয় সেগুলো আমি ভিডিও করে নিই, ঠিক আছে। তো যেটুকু ভিডিও করেছি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করব কীভাবে কি করতে হয়। তো এ ও এখানে নেলসের বিফোরে শ্যুট করছিল, এখানে বিফোরের ভিডিও একটা ও নিচ্ছিল। তো তারপর এখানে তোড়জোড় কাজ চলছে যে যার মতো সব মডেলদেরকে নিয়ে। আর এখানে আমি গিয়েছিলাম সাইডে অ্যাক্রিলিক বসাতে, কারণ অ্যাক্রিলিক খুব শুকিয়ে যায় পাখার তলায় বসালে, তা উড়েও যায়, তার জন্য অ্যাক্রিলিকটা সাইডে গিয়ে বসাচ্ছিলাম।
তোমরা কোথায় ফটো
রেটটা গোটাটা এরকম আছে।
This is final look guys. ও হচ্ছে দুটো হাতে দুরকম করেছিল, একটা হাতে হচ্ছে ডান হাতে ছিল মানে ব্রাইড যারা নেলস আর্ট করে থাকে তাদের মানে সেটাই, আর এই সাইডে করেছিল কফিন শেপে
তুমি কিছু বলতে চাও?
আমি অনেক কিছুই বলতে চাই, তোমরা যদি শুনতে পারো তো শোনো।
একটা নিউড কালারের ওপর দিয়ে।
তো বলো।
আমি বলতে চাই, এই যে কুটুনি বৌদি, কুটুনি কুটুনি সারাক্ষণ কুটুনি করে বেড়ায় আমাদের নামে, সারাক্ষণ কুটুনি করে।
আমি কুটকুট করি।
পিছনে এই লাল জামা, এই লাল জামাটা দেখাও, এই লাল জামাটা সারাক্ষণ কুটুনি করে।
তুমি কুটুনি করো, কুটকুট করো।
যা কুটুনি করে।
এই মনা, ঘটি বেঁকিয়ে দেবো, শাটা।
ঘটি বেঁকিয়ে দেবো জানিস? কাঠি খাচ্ছিস কিসের জন্য?
তোমরা আরেকবার ফাইনাল লুকটা দেখে নাও গাইস নেলসের, এত সুন্দরভাবে ও করেছে কি বলবো। তা কালারটা আমি চুজ করে দিয়েছিলাম। তারপর এখানে আফটারে শ্যুট করা হচ্ছে, দিদি এখানে আমাকে বসিয়ে দিয়ে নেলসের শ্যুটগুলো নিচ্ছিল পরপর। তো দেখে নাও দু হাতে, এটা হচ্ছে যারা ব্রাইড, যারা বিয়ে করবে তাদের জন্য, ঠিক আছে? যারা নতুন বিয়ে করবে, কেউ যদি করতে যাও তো আমার বন্ধুর সাথে কন্ট্রাক্ট করে নিতে পারো, ঠিক আছে? খুব ভালো ও নেলস আর্ট করে।
কাজ করে কেমন লেগেছে বল?
খুব ভালো লেগেছে।
তাই নাকি?
अरे कहना क्या चाहते हो?
তারপর আমার বন্ধুর কাছে গুড বাই করে বেরিয়ে পড়লাম, এখানে অটো ধরে নিলাম। তারপরে আমরা রায়দিঘির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো বাড়ি গিয়ে দেখলাম যে মান্ডাস ভাসানো হচ্ছে, ঠিক আছে? তা গিয়ে দেখতে পেলাম না আর মান্ডাসটাকে, কারণ নদীতে ভাসিয়ে দিয়েছে। আর এখানে কয়েকজন দারুপিকে নাচ, কি বলবো, ডান্স করছিল, দারুপিকে ডান্স করে সেই নাচ ছিল।
বলো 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 বলো
আমি বলতে পারবো না।
বলো, আমার ক্ষমা করে দেন প্লিজ, আমাকে ক্ষমা করে দেন।
অফিসকে ফোন দেবো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ।
সম্ভবত পাড়ার কোনো অনুষ্ঠান হলে বড়রা বড়রা মারাপিট করে থাকে, এখানে বাচ্চারা বাচ্চারা মারাপিট করছে। আর এ ওকে থামিয়ে নিচ্ছিল, কারণ ওটা ওর ভাই হয়। তা এই নিয়ে চলছিল। তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও যে কাদের কাদের পাড়ায় মান্ডাস ভাসানো হয়। ভাদ্র মাস মানে মান্ডাস, মা মনসার পুজো হয়, আর ভাদ্র মাসের শেষে রান্না পুজো হয়। তা রান্না পুজোর ব্লগ নিয়ে যদি আমি পারি তো আমি তোমাদের সাথে শেয়ার করব কিছু। তো আজকের পর্যন্ত এইটুকু, আবার আসবো নেক্সট কোনো ভ্লগ নিয়ে। সবাই ভালো থাকবে। অবশ্যই যদি আমার ভিডিও তোমাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিয়ে যেও। আর যারা যারা নেল এক্সটেনশন করতে চাও তো স্ক্রিনে আমার বন্ধুর নাম্বার আমি দিয়ে দেবো একটু পরে, তো তোমরা এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো টাটা সবাইকে, সবাই অনেক ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা সবাইকে, গুড বাই।